হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শাহিনা, নতুন আরেকটি ব্লগ আপনাদের welcome জানাচ্ছি। তো আমার গলার অবস্থা খুবই খারাপ, আর তার মধ্যেই আমি চলে গিয়েছিলাম জুডিওয়, কারণ আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা ছিল, শীতের পোশাক, যেহেতু অনেক ঠান্ডা পড়েছে আর কেনাকাটা করার প্রয়োজন হয়েছিল, তাই কারণে আমি চলে গিয়েছিলাম জুডিও। তো তো সো ফাইনালি আমি চলে এসেছি জুডিওয়, তো কিছু কেনাকাটা করে নিলাম। তো তার মধ্যেই ভাই ফোন করেছে যে আমার গাড়িটা মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছে, তোমরা কোথায় আছো, তো তাড়াতাড়ি এসো। তো আমরা তো এখানে চলে এসেছি ফাইনালি, গাড়িটা ঠিক করতে হবে, অনেক সময় লেগে যাবে, কারণ কালকে ছিল রবিবার আর মিস্ত্রি ছিল না খুব একটা, কারণ সানডের দিনকে খুব একটা মিস্ত্রি থাকে না। তো আমাদেরকে বললো তোমরা বাড়ির দিকে চলে যাও, আমাদের গাড়ি ঠিক হয়ে গেলে তোমাদেরকে ডেকে নেব। তো আমাদের গাড়ি ঠিক করতে এক দু ঘন্টার সময় লেগে গিয়েছিলো। তো তারপরে আমরা চলে এসেছি ফাইনালি চা খেতে জাহাঙ্গীরপুরায়। তো জাহাঙ্গীরপুরায় এসে আজকে ভাই আর আমার বড়দের একটা খেলা ছিল, সেই কারণে ক্রিকেট। তো দেখো ওরা খেলতে লাগিয়ে দিয়েছে, সাতটা থেকে দশটা পর্যন্ত ছিল, অনেকটাই লেট হয়ে গেছে। আর ওরা দেখো খেলতে খেলতে মাঝে মাঝে ঝগড়া করছে। তো ওদের তো মুখে ভালো ভালো অনেক কথা আছে, তাই না? আর আমরা থাকার কারণে ওরা ভালো ভালো সেই সুন্দর সুন্দর কথাগুলো বলতে পারছে না, তো গালাগালি দিতে পারছে না, সোজা বাংলায় এটাই কথা। তো তার মানে তো আমাদেরকে ধন্যবাদ দেওয়া যেতে পারে না, কারণ আমরা ওদেরকে গোনাহ থেকে বাঁচিয়েছি। সো দেখো ভিডিওটা এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।